বিকেলের শান্ত যমুনা নদী। মাঝিরা নৌকা ভাসিয়ে মাছ ধরছে, জাল টেনে তুললেই ঝিকমিক করছে রূপালী মাছ। হঠাৎ পাশেই একদল ভ্রমণ পিপাসু তরুণ নৌকা নিয়ে বের হল। তাদের উদ্দেশ্য মাছ ধরা নয়, প্রমাণ করা যে তারাও পারে নদীর স্রোত জয় করতে। নৌকা দুলতে দুলতে এগিয়ে চলল, কখনো ঢেউয়ে দুলে যায়, কখনো কাশবনের ফাঁকে গিয়ে পৌঁছায়। মাঝিরা মুচকি হেসে দেখে আর বলে, নদীর সাথে মানিয়ে চলতে হয়, জোর করে জেতা যায় না। তরুণরা ক্লান্ত হলেও নদীর বাতাস, আকাশের রং আর ভ্রমণের আনন্দ তাদের চোখে এক অদ্ভুত আলো ছড়ায়। শেষে তারা বুঝল, যমুনা শুধু নদী না, সে ভ্রমণ, শিক্ষা আর জীবনের গল্প।